অবৈধ বালি পাচার রুখে তিনটি নৌকা সহ পুলিশের হাতে গ্রেপ্তার আঠেরো। বৃহস্পতিবার রাতের অন্ধকারে মুর্শিদাবাদের কান্দি থানার হিজল গ্রাম পঞ্চায়েত এলাকার দুটি শ্রীকৃষ্ণপুর এবং সাবিত্রীনগর পৃথক এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে বিশেষ অভিযান চালায় কান্দি থানার পুলিশ। অভিযানে তিনটি নৌকা সহ আঠারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে গোটা ঘটনা তদন্তে নেমেছে কান্দি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. নদীর বুক চিরে বৃহস্পতিবার রাতের অন্ধকারে মুর্শিদাবাদের কাঁদি থানার হিজল গ্রাম পঞ্চায়েত এলাকার দুটি শ্রীকৃষ্ণপুর এবং সাবিত্রীনগর পৃথক জায়গায় চলছিল অবৈধ বালি তোলার কাজ। তিন নদী বেষ্টিত এলাকায় সক্রিয় ছিল পাচারকারীরা। গোপন সূত্রের ভিত্তিতে কাঁদি থানার পুলিশ শ্রীকৃষ্ণপুর ও সাবিত্রীনগর দুটি পৃথক এলাকায় অভিযান চালায়। অভিযানে তিনটি নৌকা সহ পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে আঠারো জন। উৎসবের মরশুমে ব্যস্ততার সুযোগ নিয়ে চলছিল এই পাচার বলেই অনুমান পুলিশের। ধৃতদের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা রুজু করে শুক্রবার তাদের কাঁদি মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কাঁদি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে এই বালি পাচারের পিছনে কোনো বড়সড় চক্র কাজ করছে কিনা সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কাঁদি থানার পুলিশ।
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল। এটা সম্পূর্ণভাবেই অবৈধ এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি। এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময় পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল। এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.